আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের মাঠের খবরে। সঙ্গে আছি আরমান মুজাহিদ। আজ জানব পিরোজপুর জেলার ভোটের হিসাব। তথ্য সংগ্রহ করে পাঠিয়েছেন পিরোজপুর প্রতিনিধি এস এম রেজাউল ইসলাম শামীম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সক্রিয় হয়েছেন পিরোজপুরের তিনটি আসনের সম্ভাব্য প্রার্থীরা। এর মধ্যে দুটি আসনে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়তে যাচ্ছেন সাবেক সংসদ সদস্য আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর দুই ছেলে। বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে ইতোমধ্যে তাদের প্রার্থিতার বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, এলাকায় সাঈদী পরিবারের ভালো ইমেজের কারণে মাসুদ সাঈদী ও শামীম সাঈদীকে শক্ত প্রার্থী হিসেবে দেখছেন স্থানীয় বাসিন্দারা। এদিকে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ধরে মাঠে সক্রিয় বিএনপি প্রার্থীরা। তবে জেলায় দলটির চোদ্দ প্রার্থী মনোনয়ন চাচ্ছেন। এর মধ্যে একটি আসনেই প্রার্থী হতে চান আট জন। তবে সদ্য প্রতিষ্ঠিত এনসিপি বা অন্য কোনো দলের এখন পর্যন্ত সাড়া নেই। ফলে পিরোজপুরের তিনটি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এক সময়ের জোটসঙ্গী বিএনপি ও জামায়াতের মধ্যে। দর্শক, শুরুতে জানব পিরোজপুর এক তথা সদর, নাজিরপুর ও ইন্দুরকানী আসনের কথা। পিরোজপুর সদর, নাজিরপুর ও ইন্দুরকানী সাবেক জিয়ানগর উপজেলা নিয়ে পিরোজপুর এক আসন। স্বাধীনতা পরবর্তী সময় অনুষ্ঠিত বারোটি নির্বাচনের মধ্যে উনিশশো তিয়াত্তরের প্রথম নির্বাচনে এ আসনে এনায়েত হোসেন খান এবং উনিশশো উনআশি সালে আওয়ামী লীগ থেকে সুধাংশু শেখর হালদার নির্বাচিত হন। ছিয়াশির বিতর্কিত নির্বাচনে জয়ী হন সাবেক মন্ত্রী জাতীয় পার্টি জাফরের মোস্তফা জামাল হায়দার। উনিশশো একানব্বই সালে ফের নির্বাচিত হন সুধাংশু শেখর। উনিশশো ছিয়ানব্বই এর নির্বাচনে জামায়াতে ইসলামীর নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তীব্র লড়াইয়ে সুধাংশুকে দুইশো আটাত্তর ভোটে হারান। নির্বাচনে জয়ী হয়ে সাঈদী তার নির্বাচনী এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ব্যাপকভাবে কাজ করায় বেশ জনপ্রিয়তা অর্জন করেন। ফলে দুই হাজার এক সালের নির্বাচনে তিনি চৌত্রিশ হাজার সাতশো সাতাত্তর ভোটের বিশাল ব্যবধানে সুধাংশুকে হারান। এই আসনের মোট ভোটারের প্রায় এক চতুর্থাংশ হিন্দু ভোটার থাকার পরও এখান থেকে নির্বাচন করে জয়ী হয়েছেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর নেতা আল্লামা সাঈদী। তবে এবারের নির্বাচনে প্রার্থীদের দলীয় ও ব্যক্তি ইমেজ কাজে লাগিয়ে এবং ভোটারদের মনে ঢুকে নির্বাচিত হতে হবে বলে ধারণা অভিজ্ঞ মহলের। এ আসনে এবার বিএনপির মনোনয়ন প্রত্যাশী দলটির জেলা আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। তিনি পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর থেকেই নির্বাচনী মাঠে সরব। দুই হাজার আট ও আঠারো সালে তিনি মনোনয়ন প্রত্যাশা করলেও জোটবদ্ধভাবে বিএনপি নির্বাচন করায় জোটের স্বার্থে তিনি সরে দাঁড়ান। তিনি আশা করছেন এবার তিনি প্রার্থী হবেন। তা সত্ত্বেও দল যে সিদ্ধান্ত নেবে দেশ ও দলের স্বার্থে তা মেনে নেবেন বলে জানান তিনি। এদিকে আসনটিতে জামায়াতের প্রার্থী সাবেক এমপি দেলাওয়ার হোসেন সাঈদীর ছেলে ইন্দুরকানী সাবেক জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদী। বহু আগে থেকেই তিনি এই আসনে গণসংযোগ করছেন। মাসুদ সাঈদী জানান, পিরোজপুরকে একটি বাসযোগ্য জেলা হিসেবে গড়তে চান, যা তার বাবার স্বপ্ন ছিল। তিনি এমন প্রান্তিক লেভেলে উন্নয়ন করতে চান যেখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি। এ বিষয়ে মাসুদ সাঈদী বলেন, আমাদের সংগঠন, আমাদের পরিবার দুর্নীতিমুক্ত, দুর্নীতিমুক্ত থেকেই পিরোজপুরের উন্নয়ন করতে চাই। আসনটিতে প্রার্থী হতে চান নাজিরপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম খান। দুই হাজার পনেরো সালের উপজেলা নির্বাচনে তিনি কারা অন্তরীণ থেকেই নির্বাচিত হয়েছেন। নজরুল ইসলাম বলেন, আওয়ামী শাসন আমলে যার পর নাই নির্যাতনের শিকার হয়েছি, এ কারণে ত্যাগী হিসেবে মনোনয়ন চাইছি। এ আসনে আরেক মনোনয়ন প্রত্যাশী পিরোজপুর জেলা বিএনপির সদস্য শিক্ষা অনুরাগী এম আনোয়ারুল ইসলাম পলাশ। পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন সময় পোস্টারিং করে তিনি ভোটারদের তার প্রত্যাশার কথা জানান ও গণসংযোগ করেন। এছাড়া পতিত আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে বেশ কয়েকটি মামলার আসামি ও জেলা মহিলা দলের সভাপতি এলিজা জামানও এই আসন থেকে মনোনয়ন চাইবেন বলে শোনা যাচ্ছে। এবার জানব পিরোজপুর দুই তথা ভান্ডারিয়া, কাউখালী ও নেসারাবাদ আসনের কথা। ভান্ডারিয়া, কাউখালী ও নেসারাবাদ উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর দুই আসন। আগামী নির্বাচনকে কেন্দ্র করে গণসংযোগ শুরু করেছেন বিএনপি ও জামায়াত ইসলামের মনোনয়ন প্রত্যাশীরা। এলাকাবাসী জানায়, পিরোজপুর দুই আসনের শক্তিধর প্রার্থী আল্লামা সাইদির মেজো ছেলে শামীম সাইদি। তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে পিরোজপুর এক আসনে প্রার্থী থাকলেও নির্বাচনের আগের রাতে ভোট ডাকাতি করে আওয়ামী প্রার্থী স ম রেজাউল করিমকে নির্বাচিত করা হয়। এবার জামায়াত শামীম সাইদিকে এই আসনে মনোনয়ন দিচ্ছে। ধর্মীয় ছাড়াও বিভিন্ন উপলক্ষে নির্বাচনী এলাকায় গণসংযোগ করছেন সাইদি পুত্র। শামীম বলেন, গত তিন টার্ম সহ মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম কোনো নির্বাচনেই ভোট দিতে পারেনি। তাদের প্রত্যাশা অন্তর্বর্তী সরকার দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবে। তিনি আরও বলেন, ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের একটি সম্ভাবনা রয়েছে। এই ঐক্য জামায়াত ইসলামীও কামনা করে। স্থানীয় বাসিন্দাদের মতে সাইদি পরিবারে রয়েছে ব্যাপক জনপ্রিয়তা ও ক্লিন ইমেজ। তাছাড়া আওয়ামী সরকারের মিথ্যা অভিযোগে সাজানো মামলায় সাইদির সাজা এবং সর্বশেষ তার অস্বাভাবিক মৃত্যু, এসব নিয়ে মানুষের মধ্যে রয়েছে ব্যাপক ক্ষোভ। ফলে এবারের নির্বাচনে তার দুই ছেলের অবস্থান শক্ত বলে মনে করছেন সাধারণ ভোটাররা। এদিকে আসনটিতে বিএনপির মনোনয়ন চাইবেন জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু। তিনি সাবেক এমপি ও জেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম গাজী নুরুজ্জামান বাবুলের ছোট ভাই। লাবলু ইতোমধ্যে এলাকায় ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। এছাড়া মনোনয়ন প্রত্যাশা করছেন ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমন। মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের বেসামরিক প্রধান, বরিশাল সদর ও পিরোজপুর দুই আসন থেকে নির্বাচিত এমপি ও সাবেক মন্ত্রী নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে তিনি। দুই হাজার আঠারো সালে এই আসন থেকে বিএনপি নেতৃত্বাধীন জোট থেকে মনোনয়ন পেলেও পরে দলীয় সিদ্ধান্তে সুমন তার মনোনয়ন প্রত্যাহার করলে লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরানকে মনোনয়ন দেয়া হয়। সোহেল স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে হামলা মামলার শিকার হন। ইতোমধ্যে তিনি ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। গণসংযোগ করছেন মনোনয়ন প্রত্যাশী হাসিনা বিরোধী আন্দোলনে বহুবার পুলিশি নির্যাতনের শিকার কেন্দ্রীয় বিএনপির পরিবার কল্যাণ বিষয়ক সহ সম্পাদক ও ড্যাবের সহসভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রফিকুল কবির। এ আসনে বিএনপির আরেক মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির তরুণ রাজনীতিক ও পিরোজপুর পৌর ছাত্রদলের সাবেক সভাপতি সাজু মুন্তাসির, তিনিও এলাকায় গণসংযোগ করছেন। দুই হাজার তেইশে বিএনপিতে যোগ দেয়া আরেক মনোনয়ন প্রত্যাশী ধনাঢ্য মাহমুদ হোসেন, বিএনপিতে যোগ দিয়ে তিনি আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন। এবার তিনিও গণসংযোগ করছেন। এ আসনে আরেক মনোনয়ন প্রত্যাশী কাউখালী উপজেলা বিএনপির আহ্বায়ক ও দুইবারের উপজেলা chairman S M Ahsan Kabir. Hasina বিরোধী আন্দোলনে একাধিক মামলার আসামি আহসান দুই হাজার আঠারো সালেও দলীয় মনোনয়ন সংগ্রহ করেন। তিনিও এলাকায় গণসংযোগ করছেন। এছাড়া দলের মনোনয়ন পাওয়ার লড়াইয়ে নাম লেখাতে চান নেসারাবাদ উপজেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ এবং উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য মোহাম্মদ ফখরুল আলম। ফখরুল দুই হাজার চোদ্দ এবং আঠারো সালেও দলীয় মনোনয়ন সংগ্রহ করেছেন। দর্শক, সবশেষ জানব পিরোজপুর তিন তথা মঠবাড়িয়া আসনের কথা। জেলার সর্বদক্ষিণের একমাত্র উপজেলা মঠবাড়িয়া নিয়ে পিরোজপুর তিন আসন। আসনটিতে মঠবাড়িয়া উপজেলা জামায়াতের আমির শরীফ আব্দুল জলিল প্রার্থী হচ্ছেন। স্থানীয় একটি কলেজে অধ্যাপনা করা এই প্রার্থী বেশ আগে থেকেই সাংগঠনিক ও ব্যক্তিগতভাবে গণসংযোগ করছেন। আব্দুল জলিল জানান, লেভেল প্লেইং ফিল্ড থাকলে নির্বাচনে জয়ের ব্যাপারে তিনিও বেশ আশাবাদী। এ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রুহুল আমিন দুলাল, যদিও তিনি বহিষ্কৃত। তিনি জানান, দলের মধ্যে ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে বহিষ্কার হতে হয়। বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য তিনি দলের নেতা তারেক রহমান বরাবর আবেদন করেছেন। তিনি দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন। তবে দলে ও স্থানীয় সাধারণ মানুষের প্রিয় এ নেতা বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়ে ত্যাগী হিসেবে মনোনয়ন পাবেন বলে প্রত্যাশা তার। এই প্রত্যাশায় সক্রিয় থেকে গণসংযোগ করছেন তিনি। এ আসনে বিএনপির আরেক মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, বহু মামলার আসামি ও চারবার কারাবরণকারী হুমায়ুন। এদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে ভোটার তথা সাধারণ মানুষের মধ্যে জল্পনা কল্পনার শেষ নেই। তাদের ধারণা, পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হতে পারে। আবার নির্বাচন কমিশন চাইলেই যে নির্বাচন সুষ্ঠু হবে এ বিষয়ে অনেকের রয়েছে সংশয়। তবে সবাই চান, বিশেষ করে নতুন প্রজন্মের ভোটারদের প্রত্যাশা একটি ভালো নির্বাচন, যেখানে নিজেদের পছন্দের প্রার্থীকে শঙ্কাহীন পরিস্থিতিতে ভোট দিতে পারবেন তারা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল জানবো চাঁদপুর জেলার ভোটের হিসাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।